ভারতে একটি পরিবার সর্বোচ্চ একটি কোটা সুবিধা নিতে পারে। যদি কেউ উচ্চশিক্ষার জন্য কোটা গ্রহণ করে তবে সে চাকরিতে কোটা সুবিধা পাবে না। আর আমরা কথায় কথায় যে সিঙ্গাপুরের উদাহরণ দেই, সেখানে তো কোনো কোটা ব্যবস্থাই নেই। তারা জানেই না কোটা কি। তবে তারা এটি জানে দেশ চালাতে গেলে যোগ্য ব্যক্তিরই প্রয়োজন। কোটা নিয়ে চলমান আন্দোলনের পরিপ্রেক্ষিতে ওবায়দুল কাদের বলেন, দক্ষিণ এশিয়ার মধ্যে চাকরিতে বাংলাদেশি কোটা সবচেয়ে কম। আসলে কি তাই? চলুন আজকের পর্বে খুঁজে দেখি বিশ্বব্যাপী বিভিন্ন দেশে সরকারি চাকরিতে কোটার বাস্তবতা এবং এর প্রেক্ষাপট কি। প্রতিবেশী দেশ ভারত দিয়েই শুরু করি। দক্ষিণ এশিয়ার সর্ববৃহৎ এ দেশটিতেও কোটা রয়েছে। ভারতে সর্বমোট চার ধরনের কোটা ব্যবস্থা রয়েছে। উপজাতি কোটা সাত দশমিক পাঁচ শতাংশ, জাতভিত্তিক কোটা পনেরো শতাংশ এবং সংখ্যালঘু ও অন্যান্য অনগ্রসরদের জন্য সাতাশ শতাংশ কোটা ভারতে সরকারি চাকরি ও উচ্চশিক্ষায় বিদ্যমান। তবে মোট উনপঞ্চাশ দশমিক পাঁচ শতাংশ কোটা থাকলেও ভারতে কোটার জন্য রয়েছে একটি সুষ্ঠু ব্যবস্থা। ভারতে একটি পরিবার সর্বোচ্চ একটি কোটা সুবিধা নিতে পারে। যদি কেউ উচ্চশিক্ষার জন্য কোটা গ্রহণ করে তবে সে চাকরিতে কোটা সুবিধা পাবে না। প্রতিবেশী দেশে কোটা ব্যবস্থার এত সুন্দর একটি উদাহরণ থাকা সত্ত্বেও ওবায়দুল কাদের চলে গেলেন পাকিস্তানে। জনাব কাদেরের কথা অনুযায়ী সরকারি চাকরিতে কোটা ব্যবস্থায় বাংলাদেশ থেকে অনেকটাই এগিয়ে রয়েছে পাকিস্তান। আসলেই তাই, পাকিস্তানে মোট কোটা সংখ্যা নব্বই শতাংশ। তবে পাকিস্তানের কোটা পদ্ধতি নির্ধারণ করা হয়েছে বিভিন্ন অঞ্চলের জনসংখ্যার ভিত্তিতে। বিভিন্ন অঞ্চলে জনসংখ্যার উপর নির্ভর করে সেই অনুপাতে কোটা সুবিধা প্রদান করা হয় সেখানে। পাকিস্তানের কোটা পদ্ধতির মূল উদ্দেশ্য হচ্ছে বিভিন্ন অঞ্চল থেকে যৌক্তিক পরিমাণ মানুষ যেন বিভিন্ন প্রতিষ্ঠানে প্রতিনিধিত্ব করতে পারে। পাকিস্তানে সরকারি চাকরিতে সমগ্র দেশ থেকে মাত্র সাত দশমিক পাঁচ শতাংশ মেধা, যোগ্যতা ও অভিজ্ঞতার ভিত্তিতে হয়ে থাকে। বাকি বিরানব্বই দশমিক পাঁচ শতাংশ চাকরি বিভিন্ন অঞ্চলের জন্য সংরক্ষিত। সরকারি চাকরিতে কোটা সবচেয়ে বেশি বরাদ্দ রয়েছে পাঞ্জাব প্রদেশের জন্য। পাঞ্জাবের পঞ্চাশ শতাংশ, সিন্ধু প্রদেশের জন্য উনিশ শতাংশ, খাইবার পাখতুনওয়ারের জন্য এগারো দশমিক পাঁচ শতাংশ, বেলুচিস্তানের জন্য ছয় শতাংশ, গিল্টের জন্য রয়েছে চার শতাংশ আর আজাদ কাশ্মীরের জন্য দুই শতাংশ। দক্ষিণ এশিয়ার আরেক দেশ নেপালেও কোটা ব্যবস্থা রয়েছে। সেখানে কোটা মূলত দুই ভাগে বিভক্ত। একটি পঞ্চান্ন শতাংশ সাধারণ কোটা এবং অন্যটি পঁয়তাল্লিশ শতাংশ বা সংরক্ষিত কোটা। মানে সেখানেও বিশেষ কোটা পঞ্চাশ শতাংশের নিচে। সংরক্ষিত কোটার মধ্যে নারী, উপজাতি, মধেশি, দলিত সম্প্রদায়, প্রতিবন্ধী এবং পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে রাখা হয়েছে। চলুন কোটা নিয়ে উন্নত দেশগুলোর অবস্থা একটু দেখে আসি, কেননা আমরা তো সিঙ্গাপুর থেকেও এগিয়ে। শুধুমাত্র গরিব দেশের উদাহরণ দিলে হবে? শুরুতে চলুন দেখে নেই জাপানের কোটা ব্যবস্থা। জাপানে বুরাকুমিন সম্প্রদায়কে সরকারি চাকরিতে বিশেষভাবে প্রাধান্য দেওয়া হয়। ব্যক্তি মালিকানাধীন বা বেসরকারি কোনো প্রতিষ্ঠানে কর্মী সংখ্যা পাঁচ শতাধিক হলে বুরাকুমিন এবং আদিবাসী সম্প্রদায়ের জন্য পাঁচ শতাংশ কোটা ব্যবস্থা রাখা হয়েছে। জাস্ট এতটুকুই। উন্নত রাষ্ট্র কানাডাতেও কোটা ব্যবস্থা রয়েছে।
তবে সেই কোটা সংরক্ষিত রয়েছে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য। কানাডায় মূলত চারটি শ্রেণীর জন্য কোটা প্রযোজ্য। এই শ্রেণীগুলো হচ্ছে নারী, প্রতিবন্ধী, আদিবাসী এবং সংখ্যালঘু। চারটি শ্রেণীর মোট কত শতাংশ কোটা নির্ধারণ করা হয়েছে তা সুস্পষ্টভাবে কানাডার এমপ্লয়মেন্ট ইকুইটি অ্যাক্টে নির্দিষ্টভাবে বলা না হলেও সেটা কখনোই মেধার চেয়ে বেশি নয়। নারীর ক্ষমতায়ন নিশ্চিত করার জন্য দু হাজার বারো সালে ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশগুলোতেও একটি নতুন পরিকল্পনা গ্রহণ করা হয়েছিল, যার উদ্দেশ্য ছিল দু হাজার বিশ সালের মধ্যে নন এক্সিকিউটিভ চাকরিগুলোতে যেন চল্লিশ শতাংশ নারী প্রতিনিধিত্ব করতে পারে। তবে এসব দেশে কোটা থাকলেও তা কখনোই মেধার চেয়ে বেশি নয়। মোট কথা, সরকারি চাকরিতে এসব দেশগুলোতে মেধাবীদেরই বেশি অগ্রাধিকার দিয়ে থাকে। এশিয়ার আরেক দেশ চীনেও রয়েছে কোটা ব্যবস্থা। চীনের মোট জনসংখ্যার আট শতাংশ হচ্ছে বিভিন্ন জাতি ও আদিবাসী সম্প্রদায়। তাদের জন্য সরকারি চাকরিতে অপেক্ষাকৃত কম যোগ্যতার বিধান রয়েছে। প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য দেশটিতে এখনো এক দশমিক পাঁচ শতাংশ চাকরি সংরক্ষণ করা হয়। অর্থাৎ সব মিলিয়ে চীনেও দশ শতাংশের নিচে কোটা ব্যবস্থা রয়েছে। আর আমরা কথায় কথায় যে সিঙ্গাপুরের উদাহরণ দেই, সেখানে তো কোনো কোটা ব্যবস্থাই নেই। তারা জানেই না কোটা কি। তবে তারা এটি জানে দেশ চালাতে গেলে যোগ্য ব্যক্তিরই প্রয়োজন। বিশ্বের বিভিন্ন দেশে সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা থাকলেও তা দেশটির অনগ্রসর গোষ্ঠীর অগ্রসরতার জন্য। তবে সেসব দেশে সময় ও পরিস্থিতির আলোকে নিয়মিত সংস্কার করা হয় কোটা ব্যবস্থা। তবে সব দেশেই প্রাধান্য দেওয়া হয় মেধাবীদের। উনিশশো বাহাত্তর সালে বাংলাদেশে এই কোটা ব্যবস্থা চালু হলেও তা ছিল সাময়িক সময়ের জন্য এবং ধীরে ধীরে সেই কোটা কমিয়ে আনাও শুরু হয়েছিল। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, স্বাধীনতার এই পঞ্চাশ বছর পার হয়ে গেলেও এখনো এই কোটা ব্যবস্থা থেকে বেরোতে পারল না বাংলাদেশ। অ্যাটলিস্ট দেশ চালাতে গেলে সঠিক জায়গায় যে সঠিক মানুষটি দরকার, এই বোধটুকু আমাদের কবে হবে? আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, comment আর সাবস্ক্রাইব করতে একদমই কার্পণ্য করবেন না। ভালো থাকুন সব সময়।